ওহিদুল ভাই, ওহিদুল ভাই কেমন আছেন?
আছি ভালোই,
কি করতেছেন?
কাজ করতেছি।
হাতুড়ির প্লাস্টিকের হাতুড়ি আপনার সামনের সাইডটা না বাইরে গোয়াদা বাইরেতেছেন কেন? পিছন সাইড দিয়ে কেন? আমাদের মিস্ত্রি ওহিদুল ভাই আমার খুব স্নেহবান্ন এবং খুবই ভালো মানুষ। উনি এই যে দেখেন, এই যে টাইলসের কাজ করে, খুব ভালো কাজ করে, অনেক ভালো মিস্ত্রি। তো আমি আর ওহিদুল ভাই হেল্পারি লাইফ থেকেই একসাথে কাজ কাম করছি। তো আজ মোটামুটি প্রায় 15 বছর ধরে আমরা কাজ করতেছি। উনি একদম দেখেন কাজ করে, দেখেন বাথরুমের ফ্লোর লাগাই দিছে, সুতা টানাই নিছে কিন্তু দেখেন, এই দেখেন, দেখেন সুতা টানাই নিছে, কিন্তু অন্য মিস্ত্রি হলে কিন্তু সুতা টানাইতো না, মানে খুব শর্টকাটে করে ফেলতো। ওহিদুল ভাই আপনার ওই যে শোনেন শোনেন, ওই যে ঘোড়ার সিট কিন্তু খুলে গেছে গা।
না, গোড়া সিট বানিয়ে দিতে।
না না, ওটা আপনার ডাউন হয়ে গেছে, ঠিক আছে, এটা ভালো করে লাগান, ওটা উঠাও গেছে। এইরকম টাইট কেন, একটু লুজ করে লাগান। দেখেন এই যে বাথরুমগুলা ডিজাইন দেখাই, এগুলো নতুন আসছে আকিজের টাইলস, দেখেন অনেক সুন্দর ডিজাইন। তো এই বিল্ডিংটা আমরা কাজ করতেছি, এখানে তিনটা বাথরুমের কাজ করতেছি। তো দেখাই দিচ্ছি আপনাদেরকে বাথরুমগুলো। হ্যাঁ, একটা ডিজাইন, এটাও কিন্তু বেশ অনেক সুন্দর টাইলস। গ্রাইন্ডার মেশিন, এই যে ফ্লোরের জন্য বালি মেলানো হয়েছে। আর এই পাশে আরেকটা বাথরুম, একটু অন্ধকার আর কি, দাঁড়ান আমি একটু লাইট জ্বালায় মোবাইল, আরেকটা মোবাইলের ফ্ল্যাশ জ্বালাই দেখেন, এটাও কিন্তু দেখতে বেশ অনেক সুন্দর। এখানে আমরা ফ্যান ঢালাই দিয়ে দিছি। এই যে দুইটা করে পয়েন্ট দেখতে পাচ্ছেন, তো আসলে এই পয়েন্টগুলো হলো একটা হলো বদনা করার জন্য, আর একটা হলো পুশ শাওয়ার, যে পুশ শাওয়ার মানে পানি খরচ করার জন্য। এই যে এই পাশে গরম পানি প্লাস সাধারণ লাইনের যে শাওয়ার, এখানে কিন্তু ওয়াল শাওয়ারের লাইন দিয়েছি। এই টাইলসটাও কিন্তু বেশ অনেক সুন্দর। এই হলো দুইটা বাথরুম একটা বিল্ডিং এর মধ্যে, ওইখানে আমরা বেসিন এর কাজ করব। আর এখানে হলো আরেকটা বাথরুম, দেখেন সেম ডিজাইন। ওই যে বাথরুমটাতে নিচে ফ্লোর করতেছে, এগুলো শুধু ফ্লোরের কাজ করবে, এগুলো প্যান দিয়ে একদম পরিষ্কার করে গেছিলাম, কাজগুলো দেখেন একদম পরিষ্কার। তো ভিউয়ার্স, যারা আসলে ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং ভালো কোয়ালিটির কাজ করানোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আসলে যে বালিটা মিক্সার করবেন কিভাবে, হ্যাঁ কোন ধরনের কাজ কাম করবেন, ওয়ালটা দেখেন একদম সুন্দর করে ভিজিয়ে দেখেন, ওয়ালগুলো কিন্তু অনেক সুন্দর করে ভিজিয়েছে। আমরা কিন্তু আগে পাইপের কাজ করে ফেলেছি। এই কিচেনটাও টাইলস হবে, কিচেনটাও কিন্তু বেশ অনেক সুন্দর।